অনেক চাষি বন্ধু বর্তমানে মাটির শীতকালীন মাটির বরবটি চাষ করেছেন, অনেকের বানের বরবটিও রয়েছে, কিন্তু গাছগুলির পাতায় প্রচুর হারে টিপ টিপ দেখা দাগ দেখা দিচ্ছে এবং গাছগুলিতে যথেষ্ট হারে বরবটি হচ্ছে না, ফুলও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য কোন পোকার বিষ এবং কোন ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং যারা কমেন্টের প্রশ্ন চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
শীতকালীন মাটির বরবটি চাষের পাতায় যদি প্রচুর হারে টিপ টিপ দাগ হয়, গাছে যদি ফুল ফল না থাকে, তাহলে অনেকেই চিন্তিত হয় যে এত টাকা খরচ করে বরবটি চাষ করলাম কিন্তু গাছগুলির পাতায় টিপ টিপ দাগ হচ্ছে, ফল ফুল নেই, সার ব্যবহার করছি ফল ফুলের মাত্রা কম হচ্ছে। শীতকালীন ক্ষেত্রে কী জন্য পাতায় টিপ টিপ দাগ হয়, এর জন্য সমাধান কি, সেটা নিয়ে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে ডিসকাস করব। এই বরবটি চাষের ক্ষেত্রে টিপ টিপ দাগ যে কারণে হয়ে থাকে সেটা হলো প্রচুর পরিমাণে শীতকালীন ক্ষেত্রে ফাঙ্গাসজনিত সমস্যা, ছত্রাক বা ফাঙ্গাসজনিত সমস্যা। এই কারণে কিন্তু বিশেষ করে বরবটি গাছের পাতায় দেখবেন টিপ টিপ দাগ হবে এবং বরবটিগুলো কিন্তু সাইজে ছোট হবে এবং ছোট মাটির বরবটি গাছগুলিতেও কিন্তু ফল ফুল কম হবে। তাই আমাদের যেটা করণীয়, যেটা যে কাজটা আমাদের করতে হবে, এই বরবটি গাছের যখনই পাতায় টিপ টিপ বা ছোপ ছোপ দাগ আসবে তখনই এখানে কিন্তু তিনটি কাজ আমাদের করতে হবে। এক নম্বর কাজ, আপনি যদি বাড়িতে যারা কিন্তু যারা ঘরোয়া ভিত্তিক চাষ করেন তারা নিম পাতা বেটে নিম পাতার রস দেবেন, কিন্তু যারা যারা কিন্তু ব্যবসা ভিত্তিক চাষ করেন তারা নিম পাতা কিন্তু দিলে হবে না। একটা জিনিস খেয়াল করতে হবে বন্ধু, এই ফার্স্টে আমি যে কথা বলছিলাম, এক নম্বরে ছত্রাকজনিত কারণ, দুই নম্বরে কিন্তু বন্ধু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যা খাদ্যের বা ঘাটতি থেকে থাকে এবং যার কারণে এবং বিভিন্ন ধরনের পোকা পোকার কারণেও কিন্তু এই সমস্যা হয়ে থাকে। আমি ফার্স্টেই বলছিলাম যারা ঘরোয়া ভিত্তিক চাষ করেন তারা কিন্তু আগে পোকাকে মারবেন, পোকা মারার পর হলুদ গোলা জল, বাড়ি থেকে যেটা ফাঙ্গাসের কাজ করে থাকে, হলুদ গোলা জল কিন্তু আপনি গাছে ঢালবেন, তাতে ফাঙ্গাসের কাজ করবে। আর যারা কিন্তু মাঠে ব্যবসাভিত্তিক চাষ করেছেন তারা কিন্তু এখানে পোকার বিষ অবশ্যই দেবেন। কোন পোকার বিষ? এখানে আপনাকে বেশি দামের বীজ দিতে হবে না, এখানে শুধুমাত্র একটা কি বলা যায় একটা থাইমাথক্সন গ্রুপের একতারা নেবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে আমি রিকমেন্ড করব একটা ভালো ফাঙ্গিসাইড নেবেন, ঠিক আছে। পোকার বিষ ফাঙ্গিসাইড হিসেবে ইন্দোফিলের স্প্রিন ফাঙ্গিসাইড একশো পঁচিশ টাকা বর্তমানে নিচ্ছে, কেউ কেউ আবার একশো পনেরো টাকাও নিচ্ছে, ঠিক আছে, কোনো কোনো দোকানে। তাই ইন্দোফিলের স্প্রিন ফাঙ্গিসাইড এবং সেই সঙ্গে সঙ্গে একটা একতারা, দুটো একসাথে মিশ্রিত করে বরবটি গাছে প্রয়োগ করবে, পাতায় টিপ টিপ দাগ কন্ট্রোল হবে, পোকা যদি থাকে পোকাকেও কিন্তু মেরে কন্ট্রোল হবে, গাছগুলিতে অতিরিক্ত ফুল ফল আসবে। হ্যাঁ, তবে অবশ্যই জমিতে জলসেচ দিয়ে গাছের গোড়ায় কিছু খাদ্য দিয়ে তবেই গাছে স্প্রে করবেন। গাছের গোড়ায় যদি রস না থাকে তাহলে কিন্তু ফাঙ্গিসাইড বা কোনো ওষুধে সেভাবে কিন্তু কাজ করে না, কারণ আপনি যখনই ফাঙ্গিসাইড দিলেন বা কিছু দিলেন বা অনুখাদ্য দিলেন সেটা কিন্তু সরাসরি গাছের পাতার মাধ্যমে ইনটেক হলেও গাছের গোড়ায় যাবে, গোড়ায় কিন্তু যদি রস না থাকে কিন্তু কাজ করবে না। তাই আমি রিকমেন্ড করবো হালকা পরিমাণে কিন্তু জলসেচ অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে।
তাই বরবটির জমিতে গাছগুলিতে যদি ফল ফুল না থাকে কী করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।